দুনিয়াতে মানুষ হয়ে কোন মাখলুকের প্রতি জুলুম করলো, তাহলে আল্লাহর পয়গম্বর তাকায় দেখবে না ওইটা আমার উম্মত। আল্লাহর পয়গম্বর দেখবে না এইটা আমার উম্মত, ওই লোকটাও দেখবে না যে ওইটা আমার নবী। কালো চশমা পরে থাকবে, কালো গ্লাস দিয়ে থাকবে, পিপাসায় জিহ্বাটা নেমে চলে আসবে। ফেরেশতারা বলে, আল্লাহ ও তো ইচ্ছা করে ডাকে নাই, ভুলে ডাকছে বা কেউ জোর করে ডাকাইছে তোমাকে। আল্লাহ তাআলা বলে, ইচ্ছে করে না ডাকুক, ভুলে ডাকুক, কেউ জোর করে ডাকায়নি, আমাকেই তো ডাকছে। সুবহানাল্লাহ, আমাকেই তো ডাকছে, আমার বান্দা আমাকে ডাকছে। আমি আল্লাহ তাআলা আমি আমার বান্দার কত পেরেশান দিয়ে রাখছি। বলেন, কামাই নিজে করতে হবে, নিজে খাইতে হবে, পরিবার পরিজনকে দেখতে হবে, বিয়ে বাচ্চা পালতে হবে, অসুখ বিসুখ কত রকম ঝামেলা আমি আমার বান্দাকে দিয়ে রাখছি। এই হাজারো ঝামেলার মধ্য থেকে আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাকছে, সাক্ষ্য থাকো, আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। বাবা যদি সন্তানকে বাবা বাবা বলে ডাকে, বাবা যদি সন্তানকে সন্তান বলে ডাকে, যেমন বাবা বলে ডাকলে বাবা খুশি হয়, বাবা সন্তানকে ডাকলে সন্তান খুশি হয়। আল্লাহ তাআলা বাবার চাইতে কোটি কোটি গুণ আমার আল্লাহর দয়া বেশি। যদি কেউ একবার আল্লাহ বলে আল্লাহকে ডাকছে, আল্লাহ বলে দুনিয়ার ফেরেশতা তোরা সাক্ষ্য থাক, আমার বান্দা আমাকে মালিক বলে স্বীকার করেছে। আমার বান্দা, আমি যে একজন আল্লাহ, আমি যে একজন খালেক, আমি যে একজন রাজ্জাক দুনিয়াতে আছি, আমার বান্দা এটা স্বীকার করেছে, আমাকে মালিক বলে স্বীকার করেছে, তোরা সাক্ষ্য থাক, আমার বান্দার কোনো গুনাহ আমি আল্লাহ তার কলবে রাখবো না। আল্লাহ তাআলা বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, বান্দা আমার রহমত থেকে দূরে সরে যেও না। কত গুনাহ করেছো? দু এক কোটি গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ করেছো, ও বান্দা, একবার আমার কাছে হাত তুলে তওবা করবি, আমি আল্লাহ তাআলা আমি আমার কুদরতি হাতটা বাহির করে দিয়ে তোর চোখের পানি মুছাই দিয়ে তোর গুনাহ খাতাগুলি মাফ করে দিব। অধীর হয় না জগৎবাসী, অধীর হয় না জগৎবাসী, দেখে তোমার গুনার পাহাড় অধিক হারে করলে তওবা পাল্টে যাবে ভাগ্য তোমার। ও আল্লাহর গোলামেরা, ও নবীর উম্মতেরা, কত গুনাহ করেছ, তোমার গুনার চাইতে আমার আল্লাহর ক্ষমা অনেক বেশি, ঠিক না বা ঠিক? এজন্য গুনাহ ছাড়া কোনো মানুষ পৃথিবীতে নাই, সবাই আমরা গুনাহগার, কিন্তু এই গুনাহটা দুনিয়ায় করেছি, আল্লাহ তাআলা গুনাহ মাপের রাস্তাটা দুনিয়াতে দিয়েছে না, না দেন নাই? আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা তাওয়াবা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার কাছে ফিরে আসো, গাফফার মালিকের কাছে তওবা পড়ো, তুমি যদি একবার আল্লাহ তাআলার কাছে নত হও, সেজদায় পড়ে পড়ে কাঁদো আর বলো, আল্লাহ মালিক রে, আমি তোমার একজন নগণ্য গোলাম, ও মালিক আমি তোমার একজন অবাধ্য গোলাম, কোটি কোটি গুনাহ করেছি মালিক, তোমার দরবারে এসেছি, তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছি মালিক, আমি আমার গুনাহ থেকে তওবা করতেছি, তোমার কাছে মাপ চাই। ও বান্দা, তোমার চোখ থেকে এক ফুটো পানি জমিনে আসতে দেরি হলেও ওই পানিটা টপগায়া পর জমিনে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তোমার জিন্দাগির গুনাহ মাফ করে দিবে। বান্দা যখন আল্লাহর দিকে চলে আসে আল্লাহ খুশি হয়, বান্দা যখন তওবা পড়ে আল্লাহ বান্দার প্রতি খুশি হয়। যেমন একটা মুসাফিরের সব সম্পদ যদি হারিয়ে যায়, বাহন যদি হারিয়ে যায়, যেমন মুসাফিরটা পেরেশান, আবার এই হারানো বস্তুটা পেলে যেমন খুশি হয়, আল্লাহর কোন গুনাহগার বান্দা যখন আল্লাহর দিকে মুতাজ্জ হয়ে তওবা পড়ে, আল্লাহ তাআলা বান্দার প্রতি ওই মুসাফির চাইতে হাজার গুণ খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার বিশ্বাসী বান্দাগণ, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা আমার কাছে তওবায়ে নাসুহা করো। তওবা করলে কি হবে জানেন? আমার আপনার নবী দু জাহানের সর্দার সর্দার বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। যদি কেউ তো গুনাহ থেকে তওবা পড়ে, ওই মানুষটা এমন নিষ্পাপ হয় যেন তার কলবের ভিতরে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। এটা হলো তওবাটা হলো আল্লাহর কাছে পছন্দিদা একটা আমল। কিন্তু আল্লাহ তাআলা একটা আমলকে ঘৃণা করে, সেটা হলো জুলুম করাটা। কি করাটা? জুলুম করাটা আল্লাহ তাআলা ঘৃণা করেন। কোন মাখলুকের প্রতি জুলুমটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। যেমন আপনি বাসায় ঢুকছেন, দরজা কোন করাই দেখছেন আপনারা সাপ ফোনা তুলে আছে, এখন আপনি কি সালাম আলকি দিবেন না মারবেন? এই সময় সাপকে মারাটা ইবাদত, ঠিক না বা ঠিক? আপনি সাপকে মারছেন, কিন্তু এই সাপকে আবার আগুন দিয়ে পোড়ানো জায়েজ নেই। না, কখনোই না। কোনো মাখলুককে আগুনে পোড়ানো নিষেধ। সন্ত্রাস যারা করতেছে, পেট্রোল বোমা মারতেছেন, নিষেধ, এটা ইসলাম জায়েজ নেই তো। আগুন দিয়ে পোড়ানো কার কাজ? আল্লাহ। আগুনে পোড়ানোর শাস্তি দেওয়ার দায়িত্ব একমাত্র রব্বি কাবা। কোনো মাখলুক কোনো প্রাণীকে আগুনে পোড়াতে পারবে না। আপনার বাসায় ওইগুলো পিপলিকা যাচ্ছে, আপনি আগুন দিয়ে মারতেছেন না, জায়েজ নাই না। আগুন ছাড়া আপনি মারেন, আগুনে পোড়ানোটা মালিকের কাজ এটা। আপনি হেঁটে দেন, আপনি বৃষ্টি দিয়ে দেন, আপনি আপনি কোনো উপায় খোঁজেন যেটা করলে এখান থেকে দূর হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে, আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। সর্দার বলেন, আজ-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা দুনিয়াতে জুলুম করবে কিয়ামতের ময়দান তারা অন্ধকারের ভিতরে থাকবে। অন্ধকার মানে কি জানেন? কালো চশমা পরলে দুনিয়াটা কালো মনে হবে, সাদা জিনিসও কালো মনে হবে, লাল জিনিসটাও কালো মনে হবে। যেমন দেখবেন র্যাব বাহিনী যারা আছে এরা কিন্তু কালা চশমা পরে, পরে না? র্যাবের সদস্য যারা কালো চশমা পরে, আবার কোনো আসামি ধরলেও ওরা সঙ্গে সঙ্গে কালো চশমা পরিয়ে দেয়।
দেখিয়ে দেখবেন র্যাব যদি কোনো আসামি ধরে, ধরার সঙ্গে সঙ্গে চোখে কালো গ্লাস দিয়ে দিবে। কেন জানেন? ও দুনিয়াতে আর কিছু দেখতে পাবে না। ওরে কোথায় নিয়ে যাচ্ছে? ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছে না মাটির তলে, নাকি আসমানে, নাকি হেড অফিসে, নাকি রান্নাঘরে, কোন জায়গায় নিচ্ছে? কালা চশমা যখন র্যাফেরা পরিয়ে দেয়, এই আসামি আর সামনে কি দেখতে পায় না। আল্লাহর পয়গম্বর বলছে, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, যারা দুনিয়াতে কোনো মখলুকের প্রতি জুলুম করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে বাছাই করে করে হাউজে কাউসারের পানি পান করাইবে। যারা দুনিয়াতে মানুষ হয়ে কোনো মাখলুকের প্রতি জুলুম করলো, তাহলে আল্লাহর পয়গম্বর তাকায় দেখবে না, ওইটা আমার উম্মত। আল্লাহর পয়গম্বর দেখবে না এইটা আমার উম্মত, ওই লোকটাও দেখবে না যে ওইটা আমার নবী। কালো চশমা পরে থাকবে, কালো গ্লাস দিয়ে থাকবে, পিপাসায় জিহ্বাটা নেমে চলে আসবে, কিন্তু হাউজে কাউসারের নিয়ামত থেকে বঞ্চিত থাকবে। কেন? ওরা দুনিয়াতে জুলুম করেছে, আর জুলুমকারী কিয়ামতে অন্ধকারের ভিতরে থাকবে। তার মানে হলো আল্লাহ তাআলার সকল নিয়ামত থেকে ওরা বঞ্চিত থাকবে। দুনিয়া যদি কোনো শাসক জুলুম করে, দুনিয়ায় যদি কোনো বিচারক জুলুম করে, আল্লাহ তাআলার গজব চলে আসে। আল্লাহ তাআলা কোন নিয়ামত আর স্থায়ী থাকে না, নিয়ামতটা পার্সেল হয়ে যায়। জুলুম করার কারণে আল্লাহর তরফ থেকে যে নিয়ামতের বাজেটটা ছিল, আল্লাহ ওই বাজেটটাও বন্ধ করে দেয়। নবীজির একজন চাচা ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, অনেক বড় একজন মুফাসসির ছিলেন। নবীর দরবারে যখন গেছেন, এমন একজন সাহাবী যিনি শোষককে ফেরেশতা দেখছেন, সুবহানাল্লাহ বলেন, শোষককে ফেরেশতা দেখছেন। ডাক দেব, আব্বা, ওই যে নবীর পার্শ্বে কাউজান দেখতেছে, ওইটা কে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলে, কই আমি তো দেখি না, তুমি কি দেখো? বলে, আমি দেখি নবীর পার্শ্বে কে যেন বসা। আল্লাহর পয়গম্বর ডাক দেয়, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কর যে তুই একমাত্র এমন সাহাবী যে স্বচক্ষে তুই আল্লাহর ফেরেশতা দেখার সৌভাগ্য হয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রেওয়ায়াত করেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এক বাদশা ছিলেন, এই বাদশাটা পাখি শিকার করার জন্য একটা জঙ্গলায় চলে গেছেন। পাখি শিকার করতে করতে রাত্র হয়ে গেছে। বনের বাইরে দেখে একটা কাঠুরিয়ার বাড়ি, কাঠুরিয়ার ঘর। কাঠুরিয়া কাঠ কাটে, দিন মান ভরে কাঠ কাটে, সুন্দর সময় রান্নায় বসাইছে। হঠাৎ করে দেখে কাঠুরিয়ার বাড়িতে একটা গাভী, জঙ্গলায় গাভীটা খেয়ে খেয়ে এবার কাঠুরিয়ার বাড়িতে আসছে। কাঠুরিয়া রান্না ক্লিয়ার করে কমপ্লিট করে যখন গাভীর দুধ দহন করতেছিলেন, মনে হইতেছিল একটা গাভী নয়, তিরিশটা গাভীর দুধ দহন করেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন রেওয়াত করতেছিলেন, উনি বলেন, এই বাদশা দূর থেকে দেখতেছিলেন এত দুধ আসতেছে, মনে হয় একটা গরুর দুধ নয়, তিরিশটা গরুর দুধ দহন করলে যেই পরিমাণ দুধ হইতো, কাঠুরিয়া ওই পরিমাণ দুধ বাহির করতেছেন গাভীর থেকে। এবার বাদশাহ নজর খারাপ দিয়েছেন, নজর খারাপ দিয়ে বলে, এই কাঠুরিয়া, গাভীটা আমার কাছে বিক্রি করো। নেতারা দেখেন না, নেতা যখন কোনো কারো বাড়িতে ভালো গাভী দেখে বলে, এই গাভীটা তোর বাড়িতে মানায় না, এই গাভীটা আমার বাংলোতে মানায়। যখন নেতা দেখে কোন একটা ভালো মার্কেট, গিয়ে বলে, এই তোর এই মার্কেটটা তুই বেচবি? বলে, না তো বেচবো না স্যার। পকেট থেকে বাইর করে টেবিলের মধ্যে বলে, বেচবি কিনা বল। জুলুম অত্যাচার আল্লাহ তাআলা ঘৃণা করেন, জুলুমকারীকেও আল্লাহ তাআলা ঘৃণা করেন। আর যখন কোনো দেশের শাসক জুলুম করে, আল্লাহ তাআলার গজব নেমে আসে। এবার এই যে বদগুমানি, বদনজরি, বদজবানি বাদশাটা করছে গাভীর উপরে, বলছে না না, আমি এই গাভীটা বেচবো না, আমার গাভীর থেকে তিরিশ লিটার দুধ হয়, আর গাভীর দুধ দিয়ে আমার সংসার চলে, আমি তো এই গাভীটা বেচবো না। বলে বেচবি না, ঠিক আছে, আমি কে পরিচয় দিলাম না, তো পরে দেখা হবে। এবার বাদশা চলে গেছেন, মন্ত্রী পরিষদদের পাঠায় দিয়েছেন, যাও উনিকের গাভীটা নিয়ে এসো, যাও অমুকের গাভীটা নিয়ে আসো। এবার যখন গাভীটা নিয়ে আসছে, যখন বাদশার বাড়িতে নিয়ে এসে দোহন আরম্ভ করছে, আল্লাহর কুদরত রহমত চলে গেছে, এক ফুট দুধ নামে না। বলেন তো দেওয়ার মালিক কে? রিজিকের মালিক কে? ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? সব কিছু করনেওয়ালা কে? আল্লাহ।
মরা গাছে ফুল ফুটাইতে পারে কে? যেখানে দুনিয়ার সবগুলো শেষ হয়ে যায়, ওই জায়গা থেকে শুরু করনেওয়ালা আল্লাহ। বাদশা বলে, কি ব্যাপার? নিজ চোখে আমি দেখলাম দুধ দহন করলো, কাটুয়ারিকে নিয়ে এসো। এবার যখন তার বাসাতে কাটুরিয়াকে নিয়ে যাওয়া হলো, এই তুমি না নিজে গায়ে দুলাম দেখলাম। বলে জি। বলে, দুধ হয় না কেন? বলে আমার মনে হয় কেউ জুলুম করেছে কারো উপরে। কেননা যখন আসমানের মালিক দেখে তার সৃষ্টির মধ্যে কেউ জুলুম করেছে, ওই জায়গা থেকে আল্লাহর রহমতটা আল্লাহ উঠিয়ে নেয়। এই জন্য আল্লাহর পয়গম্বর বলছে, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। এই তুমি কারো প্রতি জুলুম করো না, তুমি যদি কোনো মাখলুকের প্রতি রহম করো, আসমানের মালিক তোমার প্রতি রহম করবে। তুমি যদি কারো প্রতি জুলুম করো, আসমানের মালিকও তোমার প্রতি জুলুম করবে। জুলুম বন্ধ করে দিয়ে দাও, রহম করো, দয়া করো। তুমি যদি সকল মাখলুকের প্রতি রহম করো, তুমি যদি কোনো মাখলুকের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি আসমান থেকে রহমত নাজিল করবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা বন ছিল, ওই বনের মধ্যে কিছু বানর থাকতো, বসবাস করত। কিন্তু বানরগুলা জুলুমকারী ছিলেন। মানুষের বাসায় গিয়ে কাপড় চোপড় নিতেন, মানুষের বাচ্চা কাচ্চাকে মারতেন, কাপড় চোপড় নিয়ে আসতেন, খাবার নষ্ট করতেন। এই যে মাখলুকাতের প্রতি বানরগুলি জুলুম করেছে, এলাকার মেম্বার, চেয়ারম্যান, মাতব্বররা পরামর্শ করলো কি করা যায়। এই বানর তো আমাদের ঘর বাড়িতে অত্যাচার করে, কাপড় চোপড় নিয়ে যায়, খাবার দাবার নষ্ট করে, কি করা যায়? বলছে পরামর্শে, বলে বনের চতুর্দিকে পেট্রোল ঢালো আর আগুন লাগায় দাও। বানরগুলো ভিতরে আছে, চতুর্দিকে আগুনগুলো যাইতে যাইতে বানর সব বন সব পুড়ে সাফ হয়ে যাবে। তাই করা হলো, বনের চতুর্দিকে পেট্রোল ঢালা হলো। আগুন যখন লাগানো হলো, বনগুলো পেট্রোল এমন একটা পদার্থ, ও কাঁচা পাকা দেখে পুড়ে সারখার করে দিবে। দেখেন না মাঝে মধ্যে ফেসবুকে গোটা ট্রেন পুড়ে গেছে, মানুষগুলো পুড়ে গেছে, মানুষগুলো পুড়ে শুধু পোড়া কয়লা দাঁড়ায় আছে। তুমি একজন মানুষ হয়ে একটা মানুষ কি করে মারতে পারো? তোমার কি মান কাঁপে না? তুমি কি করে একটা মানুষ হয়ে দেশের সম্পদ নষ্ট করতে পারো? তুমি জানো একটা ট্রেনের দাম কত, একটা বাসের দাম কত, একটা কুর্সির দাম কত, তুমি কি জানো? এই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা এটা কখনোই দেশের মহাব্বতের মানুষের হতে পারে না, দেশপ্রেমিকের হতে পারে না। আমার দেশের সম্পদ আগুন দিয়ে কেন আমরা পুড়ি, কেন সন্ত্রাসী করি, কেন অত্যাচার করি, কেন জুলুম করি? আল্লাহ তাআলা জুলুম পছন্দ করে না। মানুষের প্রতি জুলুম করলে আল্লাহ তাআলা আরো বেশি অপছন্দ করে। এবার যখন বন পুড়তেছে, পুড়তে পুড়তে সকল বানরগুলি একত্রিত হয়ে গেছে, মিডিয়াল পয়েন্টে চলে আসছে। বানরগুলি দেখছে আমাদের তো আর বাঁচার বুদ্ধি নাই, মরে যাব আমরা সবাই পুড়ে যাব। হঠাৎ করে সর্দার বানর দুহাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ ওরে মালিক, তোমার মাখলুকের প্রতি আমরা জুলুম করেছি বলে আমাদেরকে আগুনে পোড়াবা। সর্দার বানর যখন হাউ মাউ করে কাঁদছে, আশরাফ আলী থানভী বলেন, যখন সর্দার বানরটা দুহাত তুলে মালিকের কাছে চোখের পানি ফেলে কাঁদছে, আল্লাহ তাআলা আসমান থেকে এক খণ্ড মেঘ পাঠায় দিয়ে ঝরঝর করে বৃষ্টি দিয়ে আগুনগুলো নিভাইয়া দিছে। সুবহানাল্লাহ। বানরগুলো দেখলো সর্বনাশ, আমরা জুলুমের কথা মালিককে বলছি, তওবা পড়েছি, জুলুম আর করবো না। আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়ে আগুন নিভাইয়া দিলেন, আমাদেরকে বাঁচায়া দিলেন। আমরা আজ থেকে তওবা পড়লাম, আল্লাহর কোনো মাখলুকের প্রতি আর জুলুম করব না।